Hello everyone, Padma নদীর তীরে অবস্থিত মৈনট ঘাট মিনি কক্সবাজার নামে পরিচিতি অবস্থান করেছেন, সেই জায়গায় আমরা ভিডিও ধারণ করে থাকি। তবে আজকে আমরা এসেছি মেঘুলা ঘাটে। padmar ilish চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। শীতের সকাল মৌসুমে একদম কনকনে শীত চলতেছে, ভরপুর এখন দেশি মাছের সিজন চলতেছে। টাকি মাছ, শোল মাছ, koimach, জিওল মাছ সহ আড়িয়াল বিলের তরুতাজা মাছগুলো এখন ক্রয় বিক্রয় হয়ে থাকে। সম্মানিত দর্শক, ইলিশ মাছের সংখ্যা এখন ঘাটে কম। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি দোহার থানায় অবস্থিত মেঘুলা মৎস্য আড়তে, মাছ মাছের ঘাট, মাছ আড়ত, যেখানে নিলামে মাছ ক্রয় বিক্রয় করে থাকেন। তো সম্মানিত দর্শক, এই ঘাটটি মূলত ইতিপূর্বে আমরা বলেছিলাম পাঁচটার দিকে মেলে, কিন্তু এখন শীতের সকাল হওয়াতে ছয়টা থেকে সাড়ে ছয়টা থেকে দুই থেকে আড়াই ঘন্টা ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখানে নিলামে মাছ বিক্রয় করা হয়। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো দেশাল কি কি মাছ আসতেছে এখন এই সিজনে এবং কীরকম মূল্য চলতেছে এই মাছের আড়তে। সম্মানিত দর্শক, আপনারা দেশাল, সম্মানিত দর্শক সকলকে স্মরণ করিয়ে দেই, দোহার থানার পাশেই সিরাজগঞ্জ, সিরাজদিখান, শ্রীনগর এই সমস্ত জায়গায় আড়িয়াল বিল থাকাতে এই বিলের একদম দেশাল koimach, শোল মাছ, জিওল মাছ এই সহ বিভিন্ন প্রজাতির মাছগুলো এখন ঘাটে আসতেছে প্রচুর পরিমাণে। এবং এই ঘাটে মাছের দাম সংখ্যাও তুলনামূলক কম অন্যান্য ঘাটের তুলনায়, কারণ এখানে পাইকারের সংখ্যা কম আসে, অল্প অল্প পাইকার আসে, কিন্তু মাছ পাওয়া যায়। এখন দেখতে পাচ্ছেন একটি বড় আকৃতির বোয়াল মাছ। এখন শীতের সিজনে পদ্মা নদীতে আইড় মাছ এবং বোয়াল মাছ সহ এই ধরনের মাছগুলো বেশি পাওয়া যাচ্ছে, চিংড়ি মাছ এগুলো পাওয়া যাচ্ছে। তবে ইলিশ মাছ যখন ক্রয় হয় তখন হচ্ছে বর্ষার সিজনে ইলিশ মাছ বেশি, কারণ আপনারা জেনে থাকবেন ইলিশ মাছ স্রোতের গতিতে চলে। এখন পদ্মা নদীতে স্রোত না থাকাতে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না। তো দেখতে পাচ্ছেন চারটি একদম বোয়াল মাছ পদ্মার একদম এক সাইজের, হয়তো এক জায়গায় উঠেছে। তো সম্মানিত দর্শক, আমরা দেখতে থাকুন নিলামে কিভাবে বিক্রয় হয়, কত মূল্যে বিক্রয় হয়, শেষ পর্যন্ত দেখুন। ধন্যবাদ।
সতেরো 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 সতেরোশো সতেরো আপনি চুপ থাকেন। সতেরোশো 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 সতেরো জায়গা তুই এবার জায়গা দিন না। সতেরো গ্রাম সতেরোশো সতেরোশো জায়গা তুই এবার জায়গা দিন না। সতেরোশো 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 আনন্দ পেলে কত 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 এই পাইকার কত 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 এই পাইকার এই পাইকার কত এই পাইকার কত কত এই পাইকার কত? ছয়শো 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 সাতশো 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 পঞ্চাশ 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 আটশো আটশো এবারে গেছে পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ তো বিক্রি দেবো না। আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ একটা আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নশো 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 নয়শো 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 এক হাজার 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 টাকা এক হাজার টাকা নাই কেন সেখানে এ নাই কেন সেখানে পাত্তা দে, পাত্তা গেল, পাত্তা গেল কত? এই পাত্তা গেল কত? কত? কত?
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো। গামলা বাড়ি নিচে লয়ে হেন মাছ উপর থেকে লয়ে যাবো গা। পনেরোশো, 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 পনেরোশো,
পিড়ি কোনটা রুটে?
ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
বারোশো পনেরোশো পুরো এলে পদা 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 পনেরোশো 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 একটা বুঝা পনেরোশো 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 দেখি রে।
আর দুই হাজার, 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 আর দুই হাজার বাইশশো, পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো, আর সাতাশশো, আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা লোন, আর বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশ, চৌত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সত্তর, সাতত্রিশশো, সাতত্রিশশো,
চৌত্রিশশো টাকা নিলাম চলতেছে। দেখেন খুবই বড় একটা বল, এই যে উমরাটা বড় বড় দামে আছে।
কি রে
উনচল্লিশশো, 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 উনচল্লিশশো টানতে হালেন
এমন কে ওর ভিতরে ঢুকে যান ভাই মোবাইলের ভিতরে।
উনচল্লিশশো টাকা মাছটা মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজির মতো হবে আনুমানিক।
উনচল্লিশশো টাকা
আইগুনা মাছ কত?
মোটামুটি দাম কিন্তু আগের চাইতে অনেকটাই কমছে, আগে কিন্তু এই মাছটার দাম অনেক বেশি ছিল।
কত? কত? হ্যাঁ,
আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা। ওই সাড়াই সেগুলো, ওই পাইকার সাড়াই সেগুলো, ওই সাড়াই সেগুলো, ওই কত আগত আগত আর সাড়াই সেগুলো আগত এখন আগত আগত আর এক হাজার টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা, আর বারোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো টাকা আর চোদ্দশো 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 টাকা ওই আলম আর চোদ্দশো টাকা আর পনেরোশো টাকা আর ষোলোশো টাকা আর ষোলোশো টাকা আর ষোলো সতেরো ষোলোশো টাকা আর ষোলোশো টাকা আর সতেরোশো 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 টাকা।
এই পাইকার, এই পাইকার গেল, এই পাইকার, এই বড় ইচ্ছা গেল, এই যে বড় ইচ্ছা গেল, এই যে বড় ইচ্ছা গেল, ওই একটা দিলি। এই পাইকার, এই বড় ইচ্ছা গেল, এবারে হিসাবে।
ভাই আমরা অনেক কথা কইবা লাগছেন ভাই। আর সতেরোশো টাকা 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 আঠারোশো টাকা আঠারোশো টাকা আঠারোশো উনিশশো টাকা হ্যাঁ সব উনিশশো টাকা উনিশশো টাকা উনিশশো টাকা দুই হাজার টাকা আর দুই হাজার টাকা আর দুই হাজার টাকা আর দুই একুশশো টাকা একুশশো টাকা আর একুশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা বাইশশো টাকা তেইশশো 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 টাকা এই গে তেইশশো টাকা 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 আর তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা নিলে কল লাগবে একশো আর তেইশশো টাকা আর তেইশশো টাকা আর তেইশশো টাকা আর তেইশশো আর তেইশশো আর তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা আমরা না তেইশশো টাকা পিছনে আছে আর তেইশশো টাকা চব্বিশশো টাকা চব্বিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা এই গেল পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা পঁচিশশো টাকা এই শুয়ে গেল ইসে গেল পঁচিশশো টাকা আর
পঞ্চাশ
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল, সুন্দর করে পঁচিশশো টাকায় বিক্রি হলো।
পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা আর পঁচিশশো টাকা।
তো এখন দেখি আমরা অন্য জায়গায় যাব, দেখি অন্য অন্য মাছ। পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল এই মাছগুলো। তো এখন আমরা নিলামে দেখবো অন্যান্য মাছের কি অবস্থা।
কত কত বারোশো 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 দেড়শো দেড়শো এই পাইকার তেরে গেল, এই পাইকার তেরে গেল, এই পাইকার তেরে গেল।
দেখতে পাচ্ছেন
তেরোশো তেরো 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 তেরো, এই দেখছো একটা বুঝা। তেরোশো দেড়শো দেড়শো তেরো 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 চোদ্দ চোদ্দশো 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 চোদ্দ, এই পাইকার চোদ্দ, চোদ্দ শঙ্কর চোদ্দ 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 পনেরোশো পনেরোশো একটা বুঝাইতেন দালাল দালাল বাদ করেন একের গামলা দেওয়ার দিন। পনেরোশো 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 পনেরোটা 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 পনেরোশো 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 টাকা এক দ্বারা পনেরো তিন পনেরোশো টাকা দেন, চোদ্দশো টাকা দেন। ভাই দুই বেলায় দুই বেলায় দেখে
পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল, পনেরোশো টাকায় বিক্রি হয়ে গেল গাইরা মাছ, পদ্মা নদীর অরিজিনাল গাইরা, একদম অরিজিনাল তাজা মাছগুলো দেখতে পাচ্ছেন।
কত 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 কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই পাইকার,
দেখতে পাচ্ছেন মেঘুলা ঘাটে আরো বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে মাছ বিক্রি হচ্ছে।
এই এই পাইকার কত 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 কত? এই যে I love you much, I love you, দেখছো?
গাইরা
I love you মাছ কত? দুই হাজার দুই হাজার দুই হাজার একুশ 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 বাইশ বাইশ বাইশ, এর ধ্বংস অভাব নাই। বাইশ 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 এসেল এসেল বাইশশো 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 দেন দেন বাইশ বাইশ, I love you much, I love you মাছ। বাইশ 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 বাইশ।
বাইশশো টাকা দাম করা হচ্ছে, দেখি কত টাকায় বিক্রি হয়ে যায় মাছগুলো। বাইশশো টাকায় বিক্রি হয়ে গেল।
ছয় হাজার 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 টাকা ছয় হাজার ছয় হাজার মাছটা কিন্তু ভালোই।
আপনারা দেখতে পাচ্ছেন পদ্মা নদীর অরিজিনাল পদ্মার নদীর পাঙ্গাস,
ছয় হাজার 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 টাকা এটা চালে ভাই।
পদ্মা নদীর অরিজিনাল পাঙ্গাস, একদম নদীর তাজা,
ছয় হাজার টাকা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আই ছয় হাজার টাকা যায় মাল।
খুবই সুন্দর। ছয় হাজার টাকা দাম করা হচ্ছে, দেখুন বিশাল,
ছয় হাজার টাকা ছয় হাজার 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 টাকা পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো টাকা এক দুই আড়াই পনেরো তিন ভাইটান দেন ছয় হাজার টাকা দেন।
ছয় হাজার পাঁচশো টাকা দাম করা হচ্ছে। দেখি নিলামে কত টাকা বিক্রি হয়ে যায়। ছয় হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল বিশাল বড় একটি পাঙ্গাস মাছ। এই যে দেখুন এবার আর একটি পাঙ্গাস চলে আসছে।
এটা কত?
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, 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 আই পাঁচ হাজার টাকা যায় মা, পাঁচ হাজার টাকা দেখছেন, পাঁচ হাজার, পাঁচ হাজার, হ্যাঁ কি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা যায় মাল, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, এক দুই আড়াই পৌনে তিন, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা রান্নান ভাই।
পদ্মার পাঙ্গাস, এগুলো কালারই অন্যরকম। পাঁচ হাজার টাকা দাম করা হচ্ছে। বিশাল বড় পাঙ্গাস
আল্লাহ রে লোক দাও
পাঁচ হাজার টাকায় বিক্রি হয়ে গেল। বিশাল বড় একটা পাঙ্গাস, অরিজিনাল পদ্মার একদম রূপালী পাঙ্গাস, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
এই মালটা কত? এটা কত? এটা কত? এটা কত?
দেখি ছোট একটি পাঙ্গাস এসেছে, কত টাকা হয় দেখি।
পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো।
পদ্মা নদীর পাঙ্গাসের মজাই আলাদা, স্বাদে গুণে সব দিকে নিয়ে
ভাইটা কিনা ভালো হয়েছে। আই পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 আই তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো, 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 তিন হাজার পাঁচশো টাকা, এক দুই আড়াই পৌনে তিন, তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো টান দেন।
সাতাশশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন আড়াইশো রেখা আড়াইশো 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 রেখা এক দুই আড়াই পৌনে তিন আড়াইশো রেখা আড়াইশো আড়াইশো দেন টাকা দেন।
খুবই চমৎকার কিছু মাছ বিক্রি হচ্ছে এই মেঘুলাঘাট মাছের আড়তে।
আঠাইশশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখি
এই মাল কটা কত কইছেন দেখছেন এই মালটা কত কত কইছেন?
শেষ এখন পদ্মার খুবই চমৎকার কিছু মাছ বিক্রি হবে, একদম বড় বড় সাইজের তাজা মাছ, পাবদা মাছ।
কত?
আমরা বোয়াল মাছ দেখলাম, দুটো আঠাইশশো টাকায় বিক্রি হয়ে গেল।
বারোশো পনেরোশো পনেরোশো ষোলোশো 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 সতেরো সতেরো আঠারোশো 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 রেখা উনিশ রেখা উনিশ রেখা উনিশশো উনিশশো একশো উনিশ রেখা উনিশ রেখা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একুশশো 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 বাইশশো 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 টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা মেয়ে ভাই দেন, তেইশশো টাকা, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশ, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, এক দুই আড়াই পনেরো তিন, পঁচিশশো, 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 পঁচিশ, ছাব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো, সাতাশশো, সাতাশশো, একশো টাকা মাসি, সাতাশশো টাকা, সাতাশশো, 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 সাতাশশো।
পদ্মার অরিজিনাল কিন্তু পাবদা মাছ। তাহলে দর্শকরা দেখতেছে খুঁজে খুঁজে দেখি কত টাকা বিক্রি হয়। ফ্রেশ একদম পদ্মা নদীর ফ্রেশ কিছু মাছ পঁচিশশো টাকা দাম করা হচ্ছে। সাতাশশো টাকায় নিলামে বিক্রি হয়ে গেল।